সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। লাইফে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। ঈদের বন্ধ ইনশাল্লাহ আল্লাহ নাম লইয়া। আর কত হইল কেডা কি মার্কেট এইটা দেখমু, এই পিন্নে লাইভে আইছি, বুঝছেন? আমরা যারা যারা ঈদের মার্কেট করছেন এইটা একটু দেখান ভাই। আর পরে যারা দেখবেন হেরা স্ক্রিনশট ওই ছবি পাঠাইবেন, তুললে ছবি পাঠাইবেন, বুঝছেন? খবরদার, মার্কেট করতে পারি না, কিন্তু আপনার কথা দেখে যদি একটু আনন্দ পাই আমরা, একটু এইটা একটু দয়া করবেন ভাই। অবশ্যই আপনাকে সবাই কার কার বন্ধ দেশ অফিস একটু যদি বলতেন, অফিস বা চাকরির দেয়া। এক বেসায় মোবাইলের সমস্যায় পড়ছে, মোবাইলে ফেসবুকে আর ব্যাংক সেট আপ হয় না, এই জন্য সমস্যায় পড়ছে। আর সেই সমস্যা সেই জরুরিতে কান দিয়ে আমরাও একটা কথা আছে না, এবু তুই কান্দো কা কাকা মোর চেহারাই হয়েছে এই কেদে। এখন হেতি কান্দে আমাগো লাগে, আমরা কানমু কার লাগে? হেতির যে সমস্যা আমাগো এই সমস্যা। হেতিটারে তো কওয়া যায় না যে আমাগো এই সমস্যা, হেতি তো হেলে তো আর হেতি কিছু কবে না। তবে আমার একটাই সমস্যা ভাই, আমি ফেসবুকে অনেক সমস্যা আছি, কি জানি কয় জানি কন্টেন্ট মনিটাইজেশন এইটা পাইছি, পাওয়ার পরে হ্যাঁ বুঝি না ভাই যে কি হারা লাগে, হ্যাঁ বুঝি টুঝি না, ওই যে ভাই লাইছে হে বিল রইছে, কি কম আর বুঝিও না কিছু না। ওই পাইছি কি কয় জানি, হ্যাঁ ফেসবুক পেজে কি জানি আই জানি কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন সেইটা পাইছি, কিন্তু সেইটা যে কিভাবে ই হয় সেই বুঝি না ভাই, সেইটা বুঝি না। এখন কি কমু আর কি হমু বুঝি না কিছু। ওই যেভাবে আইছে সেইভাবে পড়ে রয়েছে, তেমনটা কিছু ইও করি না আর কিছু না, হুম এইভাবেই পড়ে রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন আইছে ফেসবুকে, এখন হ্যাঁ ওই সেট আপ না কি করা লাগে হ্যাঁ তো বুঝি না, সেই সেট আপ সেট আপ বুঝি না কিছু, হ্যাঁ হ্যাঁ এইভাবে পড়ে রয়েছে। আর একজনে ফেসবুকে লক করিয়া সে আবার কইতে আছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, পাওয়ার পর সেট আপ করছি, হ্যাঁ ওই ডিজেবল হয়ে রয়েছে। কয়ছেন দিয়ে এখন এই ডিজেবল বা সেট আপ করা এ যারা বোঝে সেইটা করতে পারে, যারা না বোঝে হেরা করে কেমন? তারা আমরাও কান্দি যে পিনে, হেও কান্দে এই পিনে, হে দুঃখ প্রকাশ কইতেছে আমাকে দ্বারা আমরা শুনতে পারতেছি, কিন্তু কোনো বুদ্ধি বিবেচনা দিতে পারতেছি না যে কি করব। তবে ভাই সবার কাছেই কই, যদি কোনো স্টার পাইতেন, ওই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেন, তবে আপনারা ভালো একজন লোক, যে ভালো লোক, যে জানা শুনা, ফস করে দৌড়িয়া লই গেলেন একজনের দ্বারে, খবরদার এরকম আমাকে নান কান্দেন বুঝি, আমাকে নান কান্দেন না। এই একজন এই বই রয়েছে, এই এ কানতে আছে হুরুস্তুল ভাই, হ্যাঁ একমুখী কান্দি তো মানে সোহে এখন মরি ছাও দিতে পারতে আছি না, এইলে পরিস্থিতি। শুনি নাকি কন্টেন্ট মনিটাইজেশন আইলে হেলে নাকি টাকা পয়সা কিছু পাওয়া টাওয়া যায়। যাইবেন কোন এদিকে ওদিক লন আন, ও কানার দোকানটা লন, ওই যে যে কানার দোকানটা আছে না, এই যে লন চা টাকা মন। এই হইলে অবস্থা। এখন যেহেতু আমরা যে পিনে কান্দি, আমরা যে পিনে কান্দি, এই কান্দা চাই না যে আপনারাও কান্দেন, দশজন কানলে হইবে কি, কান্দি একজনে কান্দি, আর আল্লাহ পাকের ইচ্ছায় আইজ কাইলক একটা সমাধান পাওয়া যাবে বা সমাধান দেওয়া যাবে। কিন্তু সমাধান দেখা গেল যে সব সবাই যদি এক দশাই হয় ভাই, তাহলে সমাধানটা কেটা দেবে কন? সবাই এক দশা হইলে তার যে একজন ভালো বোঝে, ভালো যে বোঝে, দরকার হয় হের লগে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করিয়া এইবার কাজ বাজ করবেন। এখন তো জমানায় ভাই এক কোনো টাকা পয়সা ছাড়া মানুষে ভালো একটা ই করতে চায় না, ঠিক আছে? কোনো সময় না, কোনো সময় না ভালো একটা জিনিস করতে যে আমনে আমাকে বাংলাদেশে ভাই কি আর কমু, বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে যে আমনের আমনের ভালো আরেকজনে দেখতে পারবে না, আমনের ভালো আরেকজনে দেখতে পারবে না, এটা এককাল হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরও মানে টাকার বিনিময় সবাই সব করতে পারে, টাকা দেবেন সবাই সব পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, টাকার বিনিময়ে সবাই সব দেবে, কিন্তু টাকা ছাড়া কেউই কিছুই দেবে না। টাকা হইলে সবাই সব কিছু দেবে। এই যে বাবা, কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন একটাই খবরদার পাইছেন, আল্লাহ পাক যে ভাই লোক মিলিয়ে জিলেই দিয়েছে, কিন্তু এই জিনিসটা হারাইয়েন না। সত্য কথা যেটা বলতে আছি, এই জিনিসটা হারাইবেন না। ও ভাই চাটা খাওয়াইবেন, ঠিক আছে? এই জিনিসটা হারাইয়েন না। অনেক কষ্টের পর মানুষে কন্টেন্ট মনিটাইজেশন পায়, পেজে, কিন্তু এইয়া হারাইয়া ফির যদি যায় তাহলে পাইতে অনেক বোগাস। এই জিনিসটা আমি পাইছি, কিন্তু পাইয়া উপায়টা কি? পাইয়া ভাই কিছু উপায় নাই, পারি না সেট আপ করতে, পারি না কিছু করতে, কারাতে সেট আপ করমু বা কিছু করমু পারি না ভাই। তারপর দরকার একজনের সাথে আমি কথাবার্তা বলছি যে দেই চেষ্টা করমু, সে টাকা চাইছে, দেই যদি পারি তাহলে এটা সেট আপটা করাম। আর যদি আমার লাইফটা এমন কোনো লোকের দ্বারে যাইতে হয় যে আমি কাজ বাজ ভালো পড়েন, কিন্তু হে লোক থাকতে হইবে আমার কাছাকাছি, ঠিক আছে, আমার কাছাকাছি থাকতে হইবে, তাহলে আমি তার সাথে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ। যেই এমন যদি কোনো লোক থাকেন তাহলে আমারে কমেন্টের মাধ্যমে জানাইবেন, ঠিক আছে, তার লাগে আমি যোগাযোগ করব।
আমার লাগে প্রায় লোকের লাগেই কথা হয় ফোনে। আমার ওই ইউটিউব চ্যানেল আছে তো, দেখুন কিনা করতে নি, আমার গান টান ছাড়ে তো ওই জন্য।
যাই হোক, অনেক কথাবার্তা বললাম লাইফে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
একদিন।